এখন কিন্তু তীব্র গরম, এই গরমে কিন্তু সারাক্ষণ AC চালিয়ে ঘরের মধ্যে বসে থাকা একদমই সম্ভব নয়। তাই AC না চালিয়েও কিভাবে সহজ উপায়ে ঘরকে ঠান্ডা রাখা যায় সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা এই গরমে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এখন যা প্রচণ্ড গরম বা দাবদাহ চলছে, এই গরমে তো বাইরে বেরোনো দায়, আর ঘরে থাকলেও যেন মনে হচ্ছে সারাক্ষণ AC ঘরে বসে থাকি, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। বিলের একটা তো ব্যাপার আছেই, তাছাড়া সবসময় AC ঘরে বসে থাকা কিন্তু মোটেও স্বাস্থ্যকর নয়। তাই AC না চালিয়ে কিভাবে ঘরকে ঠান্ডা রাখা যায় সেই বিষয়ে কিন্তু আজকে আমার ভিডিওটা। চলো তাহলে সহজেই টিপসগুলো দেখে নিই। এখন কিন্তু আমরা রোদের তাপ থেকে বাঁচতে সকাল দশটার পরে জানলা দরজা বন্ধ করে দিচ্ছি, কিন্তু সন্ধ্যের পর যখন তাপমাত্রা একটু কমবে সেই সময় কিন্তু দরজা জানলা খুলে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে সেই সময় একটু ঠান্ডা হাওয়া ঘরে পাস করলে ঘর কিন্তু ঠান্ডা থাকবে। ঘরে সাধারণত হালকা পর্দা টানালে দেখতে ভালো লাগে, কিন্তু গরমকালে তোমাদের মোটা পর্দা বাছতে হবে, কারণ এই গরমকালে মোটা পর্দা টানালে বাইরের তাপ সহজেই ঘরে ঢুকতে পারে না, যার কারণে কিন্তু ঘর তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। AC যতক্ষণ না চালাচ্ছ ততক্ষণ কিন্তু ফ্যান চালিয়ে রাখতে হবে, যার ফলে ঘর ঠান্ডা থাকবে। কিন্তু এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবে, এই সময় কিন্তু সিলিং ফ্যান না চালিয়ে যদি টেবিল ফ্যান এইসব চালাতে পারো তাহলে কিন্তু ঘর ঠান্ডা থাকার সম্ভাবনা বেশি থাকে। আর বিছানায় তোমরা হালকা রঙের নরম সুতির চাদর পাতবে, এতে কিন্তু অস্বস্তিও যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু রাতে শোয়াটাও অনেক আরামদায়ক হবে। ঘরে কিছু ইনডোর প্ল্যান্ট রাখো, কিছু ইনডোর প্ল্যান্ট কিন্তু ঘরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। জানলার পাশে যদি এই ইনডোর প্ল্যান্ট রাখো দেখবে উপকার হচ্ছে। সম্ভব হলে ঘরে আসবাবপত্র কম রাখো, কারণ ঘর যত ঘিঞ্জি হবে তত কিন্তু বাতাস চলাচলে বাধা পাবে, যার ফলে ঘর গরম থাকবে। তাই আসবাবপত্র কমালে বাতাস যেমন চলাচল করতে পারবে, তেমনি কিন্তু ঘরও ঠান্ডা থাকবে। তাহলে AC তো আছেই, এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু AC না চালিয়েও ঘর অনেকটাই ঠান্ডা থাকবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।